আপনারা গায়ের জোর, বাটাম এসবে বেশি বিশ্বাস করেন, আমরা করি না। আমরা মনের জোরে বিশ্বাস করি। দেখা যাক কে জেতে। কেউ এগোবে না, কেউ এগোবে না।
স্যাম্পল গায়ের জোরের দিলাম।
নিলাম। মনের জোরে স্যাম্পলটা পরে কখনো দিয়ে দেবো।
চল।
আপনারা রিহার্সাল করুন, আসি। চল নিখিল, কাল কলেজ স্ট্রিট যাওয়ার পথে চিঠিটা পৌঁছে দিবি, জিপিওতে দিবি, তাড়াতাড়ি যাবে।
তোর কি মনে হয় মাস্টার, এই চিঠি পাঠিয়ে আদৌ কোনো লাভ হবে? আগেও তো কত চিঠি পাঠিয়েছিস, তাতে কি লাভ হয়েছে?
আজ হয়নি কাল হবে, কাল হবে না পরশু হবে। একদিন কিছু হয়নি বলে আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে তো কোনোদিন কিছুই হবে না।
কোনোদিন কিছু হবে না। আমি তোকে বলছি শোন, ওরা ওই চিঠিটা পাবে, তারপরে ছিঁড়ে ফেলে দেবে। তার থেকে চল আমরাই গিয়ে ওই জানোয়ারগুলোকে ছিঁড়ে ফেলে দিয়ে আসি।
তাতে কোন সমস্যাটার সমাধান হবে দাদা? মাথা গরম করে কখনো কোনো সমস্যার সমাধান হয় না।
দাদার মতো আমিও তোর কথা মানতে পারলাম না মাস্টার। আর চড় মারলো সহ্য করলি, কাল ঘুষি মারবে তখনও সহ্য করবি, তারপর মাটিতে ফেলে পিষে দেবে তখনও সহ্য করবি।
করবে।
এভাবে কতদিন চলবে বরুণদা? আমরা কি কোনোদিন কোনো সমস্যার সমাধান করতে পারবো না?
না রে দুর্গা, মাস্টার কিন্তু ঠিকই বলছে, আলোই কিন্তু অন্ধকারকে কাটে, আর একদিন এই অন্ধকার ঠিক কেটে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি বললি? আলো অন্ধকার কাটে?
কেন কাটে না?
আলবাত কাটে, 100 বার কাটে। আর এখানে ওই আলোই হবে অন্ধকার কাটা সূত্র। আমি আসছি, কাল নাট মন্দিরে দেখা হবে। নিখিল, চিঠিটা পৌঁছে দিস মনে করে।
এই
হ্যাঁ দাদা।
বোঝো।
কি রে, সবাই তো বাড়ি চলে গেল, তুই যাসনি?
যাব। আবার চিঠি?
কিংশুক বলল শুনলি না, আলোয় অন্ধকার কাটে, আমাদের গ্রামেও ঠিক সেটাই হবে।
কিন্তু আমাদের তো আগে ওদের শাস্তি পাওয়ানোর কথা ভাবা উচিত বরুণদা। তার জন্য কি এক্ষুনি আলো আনার দরকার আছে?
100 বার দরকার। একটা কথা সবসময় মাথায় রাখবি, a pen is always mightier than the sword. যে কাজ কেউ করতে পারে না সেটা একটা কলম পারে। একটু ভেবে দেখ, আমরা যেখানে যেখানে গেছি আমাদের অভিযোগ নিয়ে সবাই পাথরের মূর্তির মতো বসে থেকেছে, কেউ কিচ্ছু করেনি। আজ যদি আমাদের গ্রামে আলো আসে তাহলে ব্যাপারটা সবাইকে ভাবাবে, সবাইকে নড়ে চড়ে বসতে বাধ্য করবে। বুঝতে পারছিস আমি কি বলছি? শোন, বোঝার চেষ্টা কর। শুধু আমরা ভাবলে হবে না, গ্রামের মানুষদের ভাবাতে হবে। এ গ্রামে আলো এলে গ্রামের মানুষরা সাহস পাবে। আলোই হবে আমাদের প্রতিবাদের প্রথম ভাষা। বিদ্যুৎ আনতে পারলে সবাই বুঝতে পারবে যে একটু চেষ্টা করলেই অনেক কিছু করা যায়। তার জন্য মন্ত্রী হওয়ার দরকার পড়ে না, একজন মানুষ হয়ে সৎ প্রচেষ্টা করতে পারলেই শুধু হয়।
কিন্তু আমার তোমার জন্য চিন্তা হয় বরুণদা।
কিসের চিন্তা?
বরুণদা, ওরা তো ভালো লোক নয়, ওরা তোমার ক্ষতি করতে পারে।
কোনো বড় কাজ করতে গেলে চিন্তা করলে চলে না। আমার নিজেকে নিয়ে একটুও চিন্তা হয় না।
কিন্তু আমার হয়।
চিন্তা করিস না, সঙ্গে থাক, তাহলেই হবে।
দিগন্ত আজ নতুন দিকের খোঁজে তোমার পানে হাত বাড়ায় এই সময়, তাই তোমাকে ঘুম ভাঙানোর গান শোনায়।